ঐতিহ্যবাহী চরমোনাই মাহফিল বছরে দুটো হয়ে থাকে। চরমোনাই মাদ্রাসা ময়দানে অগ্রহায়ণের মাহফিল, এটা হলো প্রথম মাহফিল, আর দ্বিতীয় মাহফিল হয় ফাল্গুনে। তো অগ্রহায়ণের মাহফিল 12, 13, 14ই অগ্রহায়ণ, চলতি মাসের নভেম্বরের 27, 28 ও 29শে নভেম্বর, রোজ শুক্র, শনি ও রবি ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ আমরা সে অনুযায়ী প্রস্তুতি আজকের আনুষ্ঠানিকভাবে শুরু করে দিয়েছি। মাদ্রাসার তলেবে এলেমরা মাঠ প্রস্তুত করার জন্য কাজ চালিয়ে যাচ্ছে। মাঠে প্রচুর পানি আছে, পানি অপসারণ সহ মাঠ ভরাট, পানি নিষ্কাশন ইত্যাদির জন্য কাজ চলছে। ইনশাআল্লাহ যথাসময় মাহফিল অনুষ্ঠিত হবে বলে আমরা আশা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।